হ্যালো বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা গুড মর্নিং। তা বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তা এইটা হলো ফিল্ডা কোম্পানির নার্সারি বাগান। তা এইখানে ফুলের চারা, ছোট ছোট পাম চারা সব কিছু আর আছে ছোট ছোট প্যাকেটে মাটি ভরা। এটাই হলো কাজ। তা বন্ধুরা, নতুন জায়গায় এসছি আবার। তা ওইটা ছিল বড় পাম বাগান, আর এটা হলো নার্সারি। তা কোম্পানি একই, তা ওই ট্রান্সফার হয়ে এসছি। তা আপনাদের দেখানোর জন্য ছোট একটা ব্লগ নিয়ে আসলাম আবার। তো এরকম ফুল গাছের ডাল কেটে ফার্স্টে নিয়ে এসে জল দিতে হয়, না হলে এইগুলো ছাড়ানো যায় না। পাতাগুলো ছাড়িয়ে তারপরে ছোট ছোট প্যাকেটে মাটি ভরা, সেই মাটি ভরা প্যাকেটে এই ডালগুলো পুঁতে দেওয়া। তারপরে এইগুলো আস্তে আস্তে ফোর্ট হয়ে গাছে পরিণত হয়। তা এটাই হলো কাজ, নতুন জায়গা, নতুন পরিবেশ।